নমস্কার, আমি মহাশ্বেতা, MK Vlogs and মোরের নতুন একটা জামাই ষষ্ঠী স্পেশাল ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাই। এবার কিন্তু আমাদের দুই জায়গায় জামাই ষষ্ঠীর নিমন্ত্রণ। চলো তোমরাও দেখে নাও। ঘড়িতে এখন বাজে সকাল 6টা, বেরিয়ে পড়েছি। প্রথমেই মিষ্টি নিয়ে নেব, নিয়ে তারপর রওনা দেব বারাসাত স্টেশনের উদ্দেশ্যে। অনেকটা মিষ্টি, কারণ দুই বাড়িতে জামাই ষষ্ঠী এবার, তাই পরিমাণে বেশ অনেকটাই হয়েছে। আর অনেকগুলো ব্যাগ হয়েছে, দেখো কুন্তলের কাছেও দুটো ব্যাগ আছে। এরপর বারাসাত স্টেশন থেকে 6টা 20 বারাসাত লোকাল ধরবো ভেবেছিলাম, কিন্তু স্টেশনে গিয়ে কিন্তু দেখি বারাসাত লোকালটা আজ নেই, সেই জন্য 6টা 36-এর শিয়ালদা বনগাঁটা ধরতে হলো। ট্রেনটাতে বেশ ভিড় ছিল। বনগাঁ স্টেশনে ঢুকে গেছি। স্টেশন থেকে বেরিয়ে টোটোতে চেপে তারপর অটো ধরে আমাদের বাড়িতে যেতে হয়। তো দেখো অটো থেকে নেমে গেছি বাড়ির রাস্তাতে। আমার বাড়িতে ঢোকার সময় ভেবো না একটা জঙ্গলে ঢুকছি, এটা আমার বাড়ি। আসলে আমাদের বাড়িতে কোনো গাছই কাটা হয় না, এটা আমার বাবার দাবি যে যে গাছ যেখানে হচ্ছে সেই গাছটাকে সেখানে হতে দিতে হবে। দেখো দাদু বসে বসে নিজের কাজ করছে, এই বয়সেও এই কাজগুলো করে দাদু। প্রথমেই ঘরে ঢুকেই দেখলাম মা কি সুন্দর করে সিংহাসনটাকে সাজিয়ে পুজো দিয়েছে। দেখো মাকে কি মিষ্টি লাগছে আজকে দেখতে। এরপর এই দেখো এই বদমাইশটা, এর তো কাজই এই সারাক্ষণ বদমাইশি করা, একটুও পড়াশুনো করে না, সারাক্ষণ খালি বদমাইশি করে বেড়ায়। আর এরা এক জায়গায় হলে এদের কাণ্ড কারখানা দেখলে তোমরা হেসেই পাগল হয়ে যাবে। এ দেখো মামপুর কষ্ট হয়ে গেছে, ও এখানে এসে শুয়ে পড়েছে আগেই। বাড়িতে ঢুকেছি 8:45 নাগাদ। তো এরপর সকালে এক কাপ চাও খাওয়া হয়নি, মা সাথে সাথে লিকার চা করে দিল, খেলাম সবাই মিলে। মা কিন্তু এই লিকার চাটা দারুণ করে। এই যে যখন যার ফোন হাতে পাবে কিছু না কিছু ওকে ভিডিও বানাতেই হবে, চা খেতে খেতেও ভিডিও বানাচ্ছে। মা এখানে ষষ্ঠীর সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছে, কারণ সকাল সকাল করে নিতে হবে, আবার ওই বাড়িতে যাব। আমার বড় কাকা এবার আমাদেরকে ষষ্ঠীতে ডেকেছে, তো গ্রামের বাড়িতে যাব, এখানে ষষ্ঠীর রিচুয়ালটা সেরে নেব। মা একে একে সমস্ত ষষ্ঠীর রিচুয়ালসগুলো করে নিচ্ছে।
বিয়ের পরে জামাই ষষ্ঠীটা কিন্তু সেই পুজোর মতোই অনেকটা স্পেশাল আমাদের কাছে। ইভেন শুধু আমাদের কাছে নয়, যাদেরই বিয়ে হয়েছে, বিশেষ করে নতুন বিয়ে হওয়ার পর জামাই ষষ্ঠীটা কিন্তু ভীষণ স্পেশাল মনে হয়। আর জামাই ষষ্ঠী মানেই প্রচুর আনন্দ আর প্রচুর খাওয়া দাওয়া। দাদুর শরীরটা ঠিক ভালো নেই, তাই দাদু আর দোতলায় আসেনি জামাই ষষ্ঠীর সময় আশীর্বাদ করার জন্য। আর বাবা স্কুলে বেরিয়ে গেছে, তাই বাবাও এখানে আশীর্বাদ করার সময় ছিল না। তাই মা আর ঠাকুমাই ষষ্ঠীর রিচুয়ালসগুলো পালন করলো। ওই দেখো, একজন পেছন থেকে মিষ্টি খাওয়ার জন্য ছুকছুক করে মুখ বাড়াচ্ছে। ষষ্ঠীর যেহেতু নিয়ম আছে একটু কিছু মুখে দিতে হয়, এখান থেকে সামান্য কিছু খেয়ে দই চিড়ে মিষ্টি ফল আমরা রওনা দিয়ে দিলাম গ্রামের বাড়িতে যাওয়ার জন্য। টোটোতে চেপেছি, টোটোতে করে বেশিক্ষণ লাগে না, ওখান থেকে 10 মিনিট সময় লাগে। এই প্রচণ্ড গরমে মাঠের ভিতর যেতে যেতে এত সুন্দর হাওয়া লাগছিল, কি যে ভালো লাগছিল। আর এই দেখো, এটা আমার প্রাইমারি স্কুল, ক্লাস 4 পর্যন্ত আমি ওখানেই পড়াশুনো করেছি। চলে এসেছি, বাড়িতে ঢুকলাম, ঠাকুমার সাথেই প্রথমেই দেখা হলো। এরপর বেশ কিছুক্ষণ রেস্ট নিয়ে বসে কাকিমণিরা এখানে সমস্ত কিছু আয়োজন করেছে ষষ্ঠীর, সেই রিচুয়ালসগুলো পালন করা হলো, সবাই একে একে আশীর্বাদ করলো। এটা আমার বড় কাকিমণি, আর পেছনে আমার ঠাকুমা হাওয়া করছে, কারণ এখানে ফ্যান তখন অফ করা ছিল, প্রদীপটা জ্বলছিল, ওই জন্য পেছন থেকে হাওয়া করছে। আর এই দেখো কুন্তল কোনটা কার জন্য কী শাড়ি আনা হয়েছে গুলিয়ে ফেলছে, খুঁজছে এর মধ্যে কোনটা কাকে দেবে।
এই পুচকুটাকে দেখছো, এটা আমার সেজো কাকার ছেলে। আর যে কাকিমণি আমাদের মুখে এই যে ফল দিল, এটা আমার সেজো কাকিমণি। এতদিন পর গ্রামের বাড়িতে গিয়ে ভীষণ ভালো লাগছিল, কিন্তু আমার ভাই মানে রিতম, ও থাকলে আরও অনেক বেশি ভালো লাগতো, ওকে খুব মিস করছিলাম। দুপুরে খাওয়া দাওয়াতে অনেক কিছু ছিল, 5 রকম ভাজা, ডাল, পটল চিংড়ি, ইলিশ মাছের ঝোল, তার সাথে ছিল দই, মিষ্টি আর শসা। পটল চিংড়িটা দারুণ হয়েছিল খেতে। দুপুরে তো একদম জমজমাট খাওয়া দাওয়া, কিন্তু এই গরমে না খেতে তো খুব ভালো লাগে, খাওয়ার পরে ভীষণ কষ্ট হয়। খেয়ে দিয়ে দুজনে একটু ঘুমিয়ে পড়েছিলাম, কারণ ভীষণ টায়ার্ড লাগছিল। একটু বিকালের দিকে বেরিয়েছিলাম, একটু তোমাদেরকে না আমার নিজের ছোটোবেলায় কাটানো জায়গাটা একটু ঘুরিয়ে দেখাবো বলে। আমার বাড়ি, মানে আমি ছোটোবেলা যে বাড়িতে কাটিয়েছি তার অংশ নেই, সেই জায়গাটাই শুধু তোমাদেরকে একটু দেখাবো। এই যে দেখো, এই জায়গায় আমি ছোটোবেলা কাটিয়েছি। ক্লাস 4 পর্যন্ত এখানেই ছিলাম। যে সময়টা আনন্দ করা সেই সময়টা কিন্তু এখানেই কাটিয়েছি। এই যে গোলাটা দেখছো, এটা আমাদেরই, এটা এখনও ভাঙা পড়েনি। এই গোলার ভেতরে আমি, ভাই সবাই ঢুকে বসে থাকতাম, আর দাদু মা সবাই কত বকাবকি করতো। এইখানটাতে লম্বা করে আমাদের বাড়িটা ছিল, মেন যে বাড়ির অংশটা, ওই পাশটাতে গোয়াল ঘর ছিল, আর ঠিক কলা গাছটা যেখানে, ওখানে আমাদের ঢেকি ছিল। আর এই পাশের উঁচু জায়গাটা, এখানে আমাদের রান্নাঘর ছিল। মেইন ঘর আর রান্নাঘর একসাথেই ছিল, মাঝখানে টালি দেওয়া ছিল। এখানে একটা বাতাবি লেবু গাছ আছে, দেখো অনেক লেবু ধরেছে। প্রচুর গাছ ছিল আমাদের বাড়িতে। আগে একটা পেয়ারা গাছ ছিল, এত পেয়ারা ধরতো। আর এটা আমাদের মনসা ঠাকুরের থান। ঘুরতে ঘুরতে আমি কুন্তলকে অনেক কিছু বলছিলাম ছোটোবেলার, দেখতেই পাচ্ছ যে আমি কন্টিনিউ এক নাগাড়ে বকে যাচ্ছি। তো এটা আমাদের পাশে ঘাট, আর এইখানটাতে দেখো এখানে আমাদের কলপাড় ছিল, তারপর পায়খানা বাথরুমের জায়গা। এখানে দেখতেই পাচ্ছ এখনও বাথরুমের একটা অংশ রয়ে গেছে। আর এদিকে রান্নাঘর ছিল, রান্নাঘর থেকে ডিরেক্ট এই দিকটাতে আসা যেত। এরপর এখানে আমাদের গরুগুলো বাঁধা থাকতো। তারপর এই যে বাঁশবাগানের এই পেছনের অংশটা না, এইখানটাতে আমরা গরমকালে ম্যাক্সিমাম সময় থাকতাম। খুব পরিষ্কার করে রাখা হতো। দুপুরবেলা বাবা স্কুলের খাতা দেখতো, আমরা বসে পড়াশুনো করতাম, খেলতাম, সমস্ত কিছু এই জায়গাটাতে হতো। এই জায়গাটা আমাদের ভীষণ পছন্দের একটা জায়গা ছিল। এখন অনেক রকম চেঞ্জেস হয়েছে, কারণ এই দিকটাতে বিশেষ কেউ আসে না। আর এই দিকটা দিয়ে না এরা নতুন একটা ঘাট বানিয়েছে, সেটাতেই যাচ্ছি।
এই রাস্তাটা আগে ছিল না, এবার এসে আমি নতুন দেখলাম এটা। চলো তোমাদেরকে এবার আমাদের বাওরটাকে ঘুরিয়ে দেখাই। এটাকে না আমাদের এখানে সবাই বাওরই বলে, বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে হয়তো ডাকে, কিন্তু আমাদের এখানে এটাকে বাওর বলে। ছোটোবেলা থেকে সেটাই শুনে এসেছি। দেখো এখানে জলটা কি সুন্দর, আশেপাশের পরিবেশও এত সুন্দর না, আর এই গরমে এখানে এসে যে কি শান্তি, এত সুন্দর একটা জলের ঠান্ডা হাওয়া, এখান থেকে যেতেই ইচ্ছা করছিল না। আর জল দেখে তো স্নান করতেই ইচ্ছা করছে। তোমরা যারা ভিডিওটা দেখছো তাদেরও নিশ্চয়ই এই জলটা দেখে এই গরমে স্নান করতে ইচ্ছা করছে, সেটাই স্বাভাবিক। এটা আমাদের ঘাট, মানে আমাদের ঘাট বলতে আমরা যখন থাকতাম তখন আমরা এই ঘাটেই স্নান করতাম, এখানে যাতায়াত করতাম। এখন এই ঘাটটাতে যাতায়াত অনেক কমে গেছে, ওই জন্য এখানে অনেক আগাছা জন্মে গেছে, প্রচুর জঙ্গল মতো হয়ে গেছে। দেখো কি সুন্দর জবা ফুল ফুটেছে, এত সুন্দর ফুল দেখলে না মনে হয় নিজের সিংহাসন এইরকম ফুল দিয়ে সাজাই। বিকালে তারপর একটু রেডি হয়ে চলে এসেছি আবার গাড়াপোতা বাজারে, সেটার ভিডিও করা হয়নি। মাকে তো মায়ের জামাই ষষ্ঠীর গিফটটাই দেওয়া হয়নি, এটা সারপ্রাইজ ছিল মায়ের জন্য। মাকে এখানে সারপ্রাইজিংলি আনা হয়েছে। মায়ের অনেক দিনের শখ একটা মার্বেলের সিংহাসনের, সেটাই এবারে জামাই ষষ্ঠীর গিফট। তো মাকে এবার সারপ্রাইজ দেওয়া হলো, নিয়ে আসা হয়েছে পছন্দ করতে। অনেক দেখে শুনে এই সিংহাসনটাই সবার পছন্দ হলো। সিংহাসনটা আমার খুব পছন্দ। আর এই সিংহাসন কেনার সময় সন্দীপ আমার বন্ধু কিন্তু অনেক হেল্প করেছে, ওকে অনেক অনেক thank you. কারণ বারাসাতে বসে এগুলোর খবর নেওয়া আমার পক্ষে সম্ভব হতো না ও না থাকলে। তো এটা ফাইনালি বাড়িতে নিয়ে যাওয়ার জন্য কথা বলে আমরা ওখান থেকে বেরিয়ে এলাম। বেরিয়ে দেখো মায়ের মন্দিরে এখন যাব না, এটা আরও কিছু কাজ আছে, ফেরার পথে যাব। তো বড় কাকা চলে এসছে আমাদেরকে ষষ্ঠীর বাজার করাতে। কুন্তল এই পাঞ্জাবিটা নিল, ও নিজে পছন্দ করেই নিয়েছে। এরপর আমার শাড়ি দেখার পালা। কত শাড়ি দেখাচ্ছিল কিন্তু কিছুতেই পছন্দ হচ্ছিল না। আমার তো সিম্পল শাড়ি একটু বেশি পছন্দ, এই শাড়িগুলোর অপশানে যাচ্ছিলাম, তো কাকা বললো আরও ভালো নিতে হবে। তো অনেক দেখাশোনার পর ফাইনালি আমি এই শাড়িটা নিয়েছি। দেখে জানিও কেমন হলো। এরপর এখান থেকে বেরিয়ে সবাই ফুচকার দোকানে লাইন দিয়ে দিয়েছে। আমরা দুপুরে অনেক কিছু খেয়েছি, সেই জন্য আর খেলাম না, ওদের থেকেই একটু একটু করে ভাগ বসিয়েছি।
এরপর ফেরার পথে মায়ের মন্দিরে মায়ের দর্শন করতে চলে গেলাম। দেখলাম খুব সুন্দর সময় এসেছি, মায়ের সন্ধ্যা আরতি হচ্ছিল, সবাই কিছুক্ষণ দাঁড়িয়ে সেটা দেখলাম। মন্দির থেকে ফিরে সিংহাসনটা উপরে তুলে একটু সময় বসলাম, মা তালশাঁস দিল, একটু তালশাঁস খেলাম, খেয়ে আবার দুজনে রওনা দিয়ে 8টা নাগাদ চলে এলাম গ্রামের বাড়িতে। এখানে এসে চা খেয়ে তারপর এ দেখো বসে পড়েছি, ওদের গান শুনছি। আর দেখো ওই পুচকুটা, ও কিন্তু তবলা শেখেনি, কিন্তু ওইটুকু বয়স ও তবলা বাজাচ্ছে। দেখো কত এনার্জি আর ডেডিকেশন নিয়ে খুব দারুণ তবলা বাজায় ও। আর শ্রদ্ধা দারুণ গান করে। সন্ধেটা কাটলো দারুণভাবে। এরপর রাতে ডিনার করলাম। ডিনারে ছিল ঝিঙে দিয়ে চিংড়ি মাছের ঝোল, কাতলা মাছ। ব্যাস, সারাদিনে দারুণ খাওয়া দাওয়া হলো। আজকের দিনটা কিন্তু আমাদের দারুণ কেটেছে।
बार बार
আজকে রাত্রে এখানে থেকে কাল সকালে খাওয়া দাওয়া করে তারপর আবার বাড়ির জন্য রওনা দেব, তারপর বাকিটা ওখানে। আর আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে পাশে থেকো। সবাই খুব সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।